প্রেম তুমি আসবে এভাবে আবার হারিয়ে যাবে কখনোই ভাবিনি। তাহসানের এই এক লাইন গানের প্রেম তাকে হারিয়ে ফেলার যন্ত্রণা মনে করিয়ে দেয়। আমাদের যৌবন কিংবা শৈশবের প্রেম আমরা ভুলতে পারি না। যেই প্রেমকে ঘিরে শত শত কবিতা লিখে ফেলি, যে আবেগকে ঘিরে আমরা শত শত প্রেমের রচনা করে ফেলি, এই প্রেম অগোচরেই থেকে যায় মনের কোনো এক কিনারায়। আসলে বিচ্ছেদের গল্প তো অনেকেরই রয়েছে। জেমসের কবিতা, হুমায়ুনের সুবর্ণা, মনির খানের অঞ্জনা, তাহসানের মিথিলা, বাকি রইল শুধু তোমার আমার বিচ্ছেদের গল্প। আসলে আমি তোমাকে পাওয়ার যতটা অনিশ্চয়তা নিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, তার অর্ধেক ভালো যদি তুমি বাসতে, তাহলে আমাদের আলাদা হতে হতো না, তাহলে হয়তো আমাদের বিচ্ছেদের গল্পটা গুনতে হতো না, আমাদের একটা সুন্দর প্রেমের গল্প হতো। আফসোস নিয়ে বলতে হয় যে আমি তোমাকে আমার সবটা দিয়ে ভালোবাসার পরেও আমি তোমাকে আমার করে রাখতে পারিনি। আমার সবটা দিয়ে চেষ্টা করার পরেও আমি তোমাকে আমার করে রাখতে পারিনি। তুমি ঠিকই অন্য কারো হয়ে গেছো। মানুষের কথা ভেবে কিংবা এই সমাজের কথা ভেবে তুমি আমাকে ছেড়ে গিয়েছো, ভুল করেছো। একটা সময়ের পর তুমি ঠিকই বুঝতে পারবে যে তুমি কি চাইতে গিয়ে কি হারিয়ে ফেলেছো। আসলে আমার মতো করে কিন্তু তোমাকে আর ভালো কেউ বাসতে পারবে না, এটা আমি হাজারবার বলে যাব। আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমাকে এটা বলবো যে আমার মতো করে তোমাকে আর কেউ ভালোবাসতে পারবে না। আমাদের যৌবন কিংবা শৈশবের প্রেম আমরা কখনোই ভুলতে পারি না। যেই প্রেমকে ঘিরে আমরা শত শত কবিতা লিখে ফেলি, যে আবেগকে ঘিরে আমরা শত শত কবিতার রচনা করে ফেলি, সেই প্রেম কি এত সহজেই ভুলে যাওয়া যায়? এই প্রেম অগোচরেই থেকে যায় মনের কোনো এক কিনারায়। প্রেম তুমি আসবে যাবে এভাবে আবার হারিয়ে যাবে কখনোই ভাবিনি। তাহসানের এই এক লাইন গানের প্রেম তাকে হারিয়ে ফেলার যন্ত্রণাটা বারবার মনে করিয়ে দেয়। তাকে হারিয়ে আমি যতটা ঠিক কষ্ট পেয়েছি, আমাকেও হারিয়ে সে একটা একটা সময়ের পর ঠিক ততটাই কষ্ট পাবে। প্রেম তুমি আসবে এভাবে আবার হারিয়ে যাবে আমি আসলেই ঠিক কখনোই ভাবিনি। তাহসানের এই এক লাইন গানের প্রেম আমাকে বারবার তাকে হারিয়ে ফেলার যন্ত্রণা মনে করিয়ে দেয়। আমি আজও তাকে ভুলতে পারিনি। হয়তো তার সাথে কথা হয় না, দেখা হয় না, তাকে দেখতে মনেও চায় না, কিন্তু তার জন্য যে আমার প্রেমটা রয়েছে এই বুকের ভেতরে, যে ভালোবাসাটা রয়েছে, সেটা আজও রয়ে গেছে মনের কোনো এক কিনারায়।